শ্রমিক এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই তাকবীর।
বাংলাদেশের গরিব মেহনতি মানুষের মুখে হাসি ফুটানোর একমাত্র আদর্শিক শ্রমিক সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেবীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আন্তর্জাতিক মহান মে দিবস উপলক্ষে দেবীগঞ্জ উপজেলা পাবলিক মাঠে আজকের এই র্যালি এবং পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দেবীগঞ্জ উপজেলার সম্মানিত প্রধান উপদেষ্টা, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান কাজী মাওলানা আব্দুল হালিম মহোদয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠন কর্তৃক বোদা দেবীগঞ্জ তথা পঞ্চগড় ২ আসনে মনোনীত এমপি পদপ্রার্থী, বোদা উপজেলার সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, পঞ্চগড় জেলা ভাটা মালিক সমিতির সম্মানিত জেলা সভাপতি আলহাজ সুফিউল্লাহ সুফি উপস্থিত আছেন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি দেবীগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রমিক নেতা রাসেল আহমেদ সহ উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ, ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আগত সম্মানিত শ্রমিক ও সুধীমণ্ডলী, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই শক্তি সম্পর্কে আপনাদের ক্লিয়ার করতে চাই। এখানে আমরা যারা আছি হিন্দু এবং মুসলমান, আমরা সবাই বিশ্বাস করি আমাদের সৃষ্টিকর্তা এক আল্লাহ, ঠিক কিনা বলেন? এবং আল্লাহর সমকক্ষ কেউ নেই। সম্মানিত ভাইরা, তাহলে যে সৃষ্টি করে সেই বেশি শক্তিমান হয়। তো আমাদের বাংলাদেশের মানুষেরা অনেক সময় মনে করে যে আমার একটু শক্তিমানদের সাথে থাকা দরকার। আচ্ছা, আল্লাহ তাআলা যদি শক্তিমান থাকে, শক্তিমান হয়ে থাকে, সর্বশক্তি যদি তার হয়ে থাকে, তাহলে তার পক্ষে যারা কাজ করে তাদের সদস্য হওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ, না তাদের সদস্য না হওয়াটা বুদ্ধিমানের কাজ বলেন? তাদের সদস্য হওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ। আপনাদের মাথায় আমি এটা ক্লিয়ার করতে চাই, কি মুসলমান কি হিন্দু। সম্মানিত ভাইরা, সৃষ্টিকর্তার উপরে কিন্তু কোনো পাওয়ারফুল নাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, স্রষ্টার সৃষ্টিকে অনেকেই শক্তিশালী মনে করে, বৃষ্টি যেই দিকে সেই দিকে ছাতা ধরার চেষ্টা করে, ঠিক কিনা?
আমি ওই সমস্ত শ্রমিক ভাইদের কাছে আহ্বান রাখবো, আমরা কিন্তু আপনাদেরকে ভালোবাসি, আপনাদের কল্যাণ চাই। আপনারা যদি কোনো সমস্যায় পড়ে যান, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনে একটা যদি ফোন আসে, আমরা সঙ্গে সঙ্গে ছুটে যাই, অথবা আমাদের নেতৃবৃন্দকে সেখানে পাঠিয়ে দিয়ে আপনাদের খোঁজ খবর নেওয়ার ব্যবস্থা করি। সম্মানিত ভাইরা, সৃষ্টিকে শক্তিশালী ভাবলে সিরিকি গুনাহ হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, শ্রমিকদের আল্লাহর সন্তুষ্টি করার প্রয়োজন আছে কিনা বলেন? শ্রমিকদের দুনিয়াতে শান্তির প্রয়োজন আছে কিনা বলেন? শ্রমিকদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার অধিকার আছে কিনা বলেন? শ্রমিকদের সুখের সংসার করার অধিকার আছে কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমরা সুখে শান্তিতে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর আইন দিয়েছেন। এই আইনের অধীনে যারাই আসবে তারাই হবে শক্তিশালী, তারাই হবে শান্তিপ্রিয়, ঠিক কিনা বলেন? আর আমরা শ্রমিকেরা কি হিন্দু কি মুসলিম, আমরা বেহেশতে যেতে চাই না কিনা বলেন? চাই। আমরাও মুসলমান, আমাদের হিন্দু ভাইরাও স্বর্গে যেতে চায়। সম্মানিত ভাইরা, আমরা বলবো, আপনার বিশ্বাস যদি থাকে, হ্যাঁ আপনি হিন্দু, আপনার হিন্দু ধর্ম পরিপূর্ণ পালন করে আপনি স্বর্গীয়বাসী হবেন, আমাদের কোনো আপত্তি নাই। মুসলমান ভাইদের বলবো, আপনি যতই ভ্যান চালক হন, অটো চালক হন, নির্মাণ শ্রমিক হন, হোটেল শ্রমিক হন, আপনাকে তো আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে হবে। আপনার বেহেশতে যাওয়ার প্রয়োজন আছে কিনা বলেন? তাহলে আপনার যদি বেহেশতে যাওয়ার প্রয়োজন থাকে, তাহলে আল্লাহর ইবাদত করতে হবে কিনা বলেন? তাহলে আল্লাহর ইবাদত যারা করে, এক শ্রেণীর মানুষ ওদেরকে বোকা এবং পাওয়ারফুল কম মনে করে, ঠিক কিনা বলেন? অথচ ওরা আল্লাহর সাথে সম্পর্ক রাখে, আল্লাহর ইবাদত করে। আরে ওরা যদি সর্বশ্রেষ্ঠ আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাজ করে, তাহলে এরাই তো বেশি শক্তিশালী হওয়ার কথা, ঠিক কিনা? উল্টা বুঝ আপনাদের কানে যে কে দিল যে আপনার হবু হবু পাওয়ার পার্টি কিছু আছে বাংলাদেশে, হবু হবু পাওয়ার পার্টি একেবারে সেই দিকে দৌড় শুরু করে দিয়েছেন। আমি মনে করি ওই দিকে গিয়া খুব বেশি কল্যাণ হবে না, ঠিক কিনা বলেন? কি কারণে? যাদের ভিতরে 15.5 বছরের ক্ষুধা, ওরা তো আগে ভক্ষণ করবে, শ্রমিকদেরকে আগে খাওয়াবে না, ঠিক কিনা বলেন? আমরা বিশ্বাস করি দেবীগঞ্জ উপজেলার শ্রমিকেরা খেটে খেতে জানে, পরিশ্রম করে আয় করতে জানে। এই উপজেলার শ্রমিকেরা আপনার 15 বছর থেকে না খেয়ে নাই, বরং যারা হাঁটতে পারে না, পরিশ্রম করতে পারে না, তারাই আজকে 15 বছর থেকে না খেয়ে আছে। ওরাই আজকে লুটপাটের চিন্তা করছে। আমি হঠাৎ করে বলতে চাই, অটো চালকদেরকে কেন বছরে 5,000 টাকা চাঁদা দিতে হবে? কেন এই 5,000 টাকা আপনি কোথায় রাখবেন, কোথায় ব্যয় করবেন, এই হিসাব শ্রমিকদেরকে দিতে হবে, ঠিক কিনা? আমরা বলতে চাই, সংগঠনের নামে শ্রমিকদের উপর নির্যাতন চলবে না, চলবে না, চলবে না। আপনি যেই সংগঠনই করেন, সংগঠনের পূর্ব শর্ত হচ্ছে শ্রমিকের কল্যাণ, জনগণের কল্যাণ, মানুষের কল্যাণ, দেশের উন্নয়ন, দেশের উৎপাদন। সংগঠনের পূর্ব শর্ত নয় ধ্বংস। তাহলে আমরা যদি সংগঠন করি, যেই সংগঠনই করি না কেন, সেই সংগঠনটাকে কেন শ্রমিকদের উপর জুলুম নিপীড়ন করা হচ্ছে? শ্রমিকদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনাদেরকে রাস্তায় চলতে দেওয়া হবে না।
চেন দেওয়া হবে না। আমি আমাদের শ্রমিকদের বলে দিতে চাই, এই পিচঢালা কালো পথ বাংলাদেশের সরকারের, এই সরকার কোনো দলের নেতা কর্মীদের নামে লিখে দেয় নাই, ইজারাও দেয় নাই। এই সরকার, এই রাস্তা হচ্ছে জনগণের। কেউ যেন খবরদারি করে আমাদের শ্রমিকদের হুমকি না দেয় যে রাস্তায় উঠতে দেব না। আপনারা ঐক্যবদ্ধ হন। শ্রমিকদের হাত পরিশ্রমের, এই হাতে অনেক শক্তি। এই শক্তিশালী হাত যদি ঐক্যবদ্ধ হয়, আমি মনে করি ছোটখাটো যেগুলো লোভ করতেছে, যেগুলো খাওয়ার ধান্দায় আপনাদেরকে কষ্ট দিচ্ছে, আপনাদেরকে ভয় প্রদর্শন করছে, ওরা পালিয়ে আপনার যেতে দিশা পাবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তাহলে আপনারা আগে বেশি শক্তিশালী না সৃষ্টির যারা আনুগত্য করে ওরা বেশি শক্তিশালী? তাহলে আল্লাহর যারা আনুগত্য করে তারাই বেশি শক্তিশালী। সুতরাং পাওয়ারফুল কারা, আপনাদেরকে আমি এই বর্ণনাটা দিয়ে গেলাম সম্মানিত ভাইরা।